Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজশাহী জেলার পবা থানার অন্তর্গত দারুসা থেকে পিলধর্মপুর যাওয়ার রাস্তা। এই রাস্তাটি প্রায় দীর্ঘ আট থেকে নয় বছর খুবই ভাঙাচোরা অবস্থায় ছিল। রিসেন্ট কয়েক মাস ধরে রাস্তাটা মেরামত করা হয়েছে। এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য খুবই অপরূপ এবং খুবই চমৎকার, যে কারো মন কেড়ে নেবে কয়েক সেকেন্ডের মধ্যে। সো আজকের ভিডিওতে পুরো বিলের সৌন্দর্যটা এবং রাস্তার সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরব। তো আমাদের যাত্রা স্টার্ট করেছিলাম হাওড় মোড় থেকে। এ রাস্তার দুই পাশে সারি সারি তালের গাছ এ রাস্তার সৌন্দর্য বর্ধনে অনেক বেশি ভূমিকা পালন করেছে। আর একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন রাস্তার দুই পাশে সবুজ শ্যামল ধানের ক্ষেত। আর আপনাদের মধ্যে ইতোমধ্যে যারা জানেন, মড়মড়িয়া হাটের হাঁসের মাংস অনেক ফেমাস। আপনারা মড়মড়িয়া হাটের যাওয়ার জন্য বিকল্প হিসাবে এ রাস্তাটাও ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু যারা ভ্রমণপ্রেমী তাদের ভ্রমণটা আরও বেশি রোমাঞ্চকর হবে। নতুন রাস্তা মানেই নতুন অভিজ্ঞতা। দারুসা থেকে মড়মড়িয়া হাটে যাওয়ার পূর্বেকার যে রাস্তা ছিল সেই রাস্তা থেকে এই রাস্তার সৌন্দর্য আরও বেশি চমৎকার। যেহেতু দীর্ঘ আট থেকে নয় বছর প্রায় এই রাস্তাতে কোনো প্রকারের ভারী যানবাহন সেরকম চলেনি, সেজন্য এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি চমৎকার। যদিও এই বিলে রয়েছে বিশাল বিশাল পুকুর এবং এই পুকুরের জন্যই এই রাস্তাতে মূলত ট্রাক চলাচল করে, তবে মিনি ট্রাক বেশি চলাচল করে শুধুমাত্র এই পুকুরের মাছ বহন করার জন্য। তালের গাছ, নারিকেলের গাছ, সুপারির গাছ এগুলো যে কোনো জায়গাতেই লাগানো হলে সেই স্থানের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে সারি সারি অসংখ্য তালের গাছ রয়েছে, এছাড়াও অন্যান্য গাছও রয়েছে। তো যে গাছগুলা এই রাস্তার সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি করেছে এবং এই রাস্তাটা যেহেতু একদম খোলামেলা একটা পরিবেশ, সেজন্য এই রাস্তায় সবসময় কিন্তু বাতাস বয়েই চলে। তো এই যে ভ্যাবসা গরমে শহরের জীবনে শহরের জীবনে কেমন জানি মনে হয় বদ্ধ একটা আবদ্ধ জায়গায় রয়েছে। তাই যারা চাচ্ছেন যে একদম ফ্রেশ একটা নিঃশ্বাস নিতে, তারা চাইলে এই বিলে চলে আসতে পারেন। এই বিলে আসলে দুইটা লাভ। প্রথমত এই বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ফ্রেশ নিঃশ্বাস নিতে পারবেন এবং চাইলে আপনি মড়মড়ি হাটের হাঁসের মাংস খেয়ে আসতে পারবেন। আর সবুজ ধানের ক্ষেত যাদের ভালো লাগে তারা চাইলে এখানে এসে ফটোগ্রাফি করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন। সবুজ ব্যাকগ্রাউন্ড সবসময় আপনার ভিডিওকে অনেক বেশি সৌন্দর্যমণ্ডিত করে। এই বিলটা সম্পর্কে আরও একটা মজার তথ্য দিই, সেটা হলো এই বিলে সম্ভবত ক্যান্টনমেন্ট করার কথা রয়েছে। যদি এই বিলে ক্যান্টনমেন্ট করা হয় তাহলে এই রাস্তাটা কিন্তু আরও বৃহৎ আকারে মেরামত করা হবে। অর্থাৎ রাজশাহী শহর থেকে যোগাযোগ ব্যবস্থা যেন বেশি ভালো করা যায় সেজন্য এই রাস্তা আরও বেশি প্রশস্ত করা হবে। আর এই বিলে যদি ক্যান্টনমেন্ট হয়ে যায় আশেপাশের এলাকাগুলো কিন্তু অনেক বেশি উন্নত হয়ে যাবে, কারণ সরকারি কর্মকর্তারা যে এলাকায় থাকে সে এলাকাটা মূলত অনেক বেশি উন্নত হয়ে থাকে এবং হাই সিকিউরিটি পূর্ণ এলাকা হয়ে থাকে। আমরাও চাই যদি এখানে ক্যান্টনমেন্ট হয়, সেক্ষেত্রে আমাদের আশেপাশের এলাকাগুলো অনেক বেশি কিন্তু উন্নতি লাভ করবে। আর যাদের মাছের ঘের করার ইচ্ছা আছে বা পুকুর টেন্ডার বা লেজ নেওয়ার ইচ্ছা আছে, তারা চাইলে এখানে এসে কথা বলে দেখতে পারেন। কারণ এই বিলে আসলে আপনি অসংখ্য পুকুর পেয়ে যাবেন এবং সেই পুকুরগুলো কিন্তু বিশাল বিশাল পুকুর। আর আপনারা চাইলে তাদের সাথে কথা বলে মাছের বিজনেসও শুরু করতে পারেন। সো আমরা অলরেডি দারুসার বিল প্রায় পার হয়ে গেছি এবং বিলধর্মপুর নামক গ্রামের মধ্যে প্রবেশ করে গেছি। আমি এখন যে রাস্তাতে আছি এই রাস্তা থেকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা বিলধর্মপুরে প্রবেশ করব। যদিও বিলধর্মপুরের পুরো এলাকাটা আমার ভিডিওতে দেখানো নাই, আমি শুধু এই ভিডিওতে তুলে ধরেছি দারুসার বিলের সৌন্দর্য। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি তুলে ধরবো বিলধর্মপুরের সৌন্দর্য। সো গাইস, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ ধারার বিনোদনমূলক ভিডিওগুলো দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন, মেনশন করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে নতুন নতুন ভিডিও তৈরিতে। সো আল্লাহ হাফেজ।